আজকে আমরা কিছু জিনিস আলোচনা করব যেগুলোর মাধ্যমে সমাজ, পরিবার এবং মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়ে যায়, এরকম কিছু বিষয়, যে বিষয়গুলো এতটাই ডেঞ্জারাস, একটা পরিবার, একটা সমাজ, একটা মনুষ্যত্ব এবং একটা জাতিকে নষ্ট করার জন্য এই দোষগুলা, এই বিষয়গুলা মানুষের মধ্যে থাকলেই যথেষ্ট। তার মধ্যে সবচাইতে মারাত্মক ব্যাধি যেটা আমাদের সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে গেছে, সেটার নাম হলো সুদ। আজকে মানুষ সুদ এমন পরিমাণে এটার প্রতি ধাবিত হয়েছে যেন সুদ একটা ফরজ বিধান, এটা না করলেই নয়। কেউ যেন ব্যাংকের মাধ্যমে সুদ খাচ্ছে, কেউ আছে টাকার মাধ্যমে সুদ খাচ্ছে, কেউ আছে ঋণ দেওয়ার মাধ্যমে সুদ খাচ্ছে, কেউ আছে কিস্তির মাধ্যমে সুদ খাচ্ছে। এই সুদ মানুষের প্রত্যেকটা জায়গায় ঢুকে গেছে। এই সুদ যে আসলে কত বড় ব্যাধি, কত বড় রোগ, ক্যান্সার, এই ব্যাপারে আমাদের কোনো খবরই নেই। সুদ আমরা সবাই জানি, যদিও নাম ভিন্ন ভিন্ন দেই, কিন্তু সুদের সংজ্ঞা না দিলেও আমরা সবাই বুঝি কোনটা সুদ, এই ব্যাপারে আমরা জানি, কিন্তু এটা থেকে আমরা বাঁচি না। এই সুদ এত জঘন্য যে সুদ সম্পর্কে পবিত্র হাদিস শরীফের মধ্যে আসছে সুদের তেহাত্তরটা ক্ষতি আছে, তেহাত্তরটা গুণা আছে।